রাস্তা দিয়ে হাঁটতে যায় যদি কোনো কষ্টদায়ক জিনিস চোখে পড়ল আর ওটা রাস্তার থেকে সরায়া দিল,
হাঁটতে যায় যদি কোনো কষ্টদায়ক জিনিস চোখে পড়লো, রাস্তা থেকে সরায়া দিল,
তো পিছনের গুনাহ মাফ হয়ে যায়।
গুনাহ মাফ হয়ে
তাহলে করলো কতটুক, দিল কতটুক।
করলো কতটুক, দিল কতটুক,
বুদ্ধিমানের কিন্তু এটা ভাবা উচিত যে আমি করলাম কতটুক, দিল কতটুক।
কিন্তু এটা ভাবা উচিত। করলাম কতটুক, দিল কতটুক।
জাগলো এক রাত্র, সোয়াব দিল 83 বৎসরে।
রাত্র এক রাত্র সোয়াব দিল 83 বৎসরে।
লাইলাতুল কদর কয় রাত্র জাগে,
কয় রাত্র যাবে,
সোয়াব কয় বৎসরে?
সোয়াব কয় বৎসরে,
তাহলে মূল্যায়ন করলে মূল্য কতটুকু দেয়?
মূল্যায়ন করলে মূল্য কতটুকু দেয়,
তাহলে এটা সত্য প্রমাণিত হইল
সত্য প্রমাণিত হইল।
যে যেটার মূল্যায়ন করা দরকার ছিল ওটার মূল্যায়ন করতেছি না।
মূল্যায়ন করা দরকার ছিল, ওটার মূল্যায়ন করতেছি না।
মূল্যায়ন যদি করতাম
মূল্যায়ন যদি করতাম,
তাহলে মূল্য বিরাট বিরাট আছে।
মূল্য বিরাট বিরাট আছে,
বিরাট বিরাট মূল্য দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত।
মূল্য দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত।
এটা তো দুই চারটা দেখাইলাম, এরম 200-400 দেখানো যায়
দুই চারটা দেখাইলাম, 200-400 দেখানো যায়,
যে করবে কতটুকু, মিলবে কতটুকু।
করবে কতটুকু, মিলবে কতটুকু।
এর জন্য কথা শুরু ছিল
কথা শুরু ছিল,
যে যেটার মূল্যায়ন করা দরকার
মূল্যায়ন করা দরকার,
এই ছোট জীবনটার, এটার মূল্যায়ন করা দরকার ছিল।
ছোট জীবনটার মূল্যায়ন করা দরকার ছিল।
আর দিছিলেনই মানুষ মূল্যায়ন করবে,
মানুষ মূল্যায়ন করবে,
পড়বে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
লাগবে না 2-3 সেকেন্ড, কিন্তু সোয়াব দিবে সৌরজগৎ ভরা যাওয়া, অর্ধেক ভরা যাওয়া।
লাগবে না 2-3 সেকেন্ড, সোয়াব দিবে অর্ধেক ভরে।
সৌরজগৎ অর্ধেক কি কয়েকশো মাইল না কয়েক হাজার মাইল?
সৌরজগৎ কয়েকশো মাইল, কয়েক হাজার মাইল,
বিজ্ঞান তো অর্ধেক মাইপা দেখতে পারে না যে অর্ধেক কতটুকু, তাইলে না বাকি অর্ধেকের একটা ধারণা হতো যে অর্ধেক এতটুকু, পুরাটা এতটুকু।
বিজ্ঞান তো অর্ধেক মাইপা দেখতে পারে না অর্ধেক কতটুকু, না বাকি অর্ধেকের একটা ধারণা হতো অর্ধেক এতটুকু, পুরাটা এতটুকু।
তো আসলে সত্য এটাই,
আসলে সত্য এটাই,
যেটার মূল্যায়ন করা দরকার ছিল,
মূল্যায়ন করা দরকার ছিল,
বিশেষ করে উম্মতে মুহাম্মাদির,
বিশেষ করে উম্মতে মুহাম্মাদির
নারী পুরুষ যুবক বৃদ্ধ নির্বিশেষে,
যুবক বৃদ্ধ নির্বিশেষে
সে আজকে এটার মূল্যায়ন করতেছে না।
এটার মূল্যায়ন করতেছে না।
কিন্তু মূল্য বড় ছিল।
মূল্য বড় ছিল,
দুনিয়ার সামান্য মূল্য পাওয়ার জন্য
সামান্য মূল্য পাওয়ার জন্য
কোথার থেকে কোথায় যায় মানুষ,
থেকে কোথায় যায় মানুষ,
এক কোণার থেকে আরেক কোণায় চলে যায়,
কোনার থেকে আরেক কোনায় চলে যায়,
দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর করে,
দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর করে,
এই প্রান্তের মাল ওই প্রান্তে পাঠায় শুধু একটু বেশি মূল্য পাওয়ার জন্য।
প্রান্তের মাল ওই প্রান্তে পাঠায় বেশি মূল্য পাওয়ার জন্য।
কিন্তু সত্য এটা,
সত্য এটা,
পাঠাইল বটে, মিলল বটে, কিন্তু ভোগ করতে পারবে কিনা এটাও তো গ্যারান্টি নেই।
পাঠাইলো বটে, মিলল বটে, করতে পারবে কিনা এটাও তো গ্যারান্টি নেই।
এই জন্যই তো কিতাবের লেখা সত্য
কিতাবের লেখা সত্য,
যে কামাবে তোমাকে পুরা খাইতে দিব না।
কামাবে পুরা খাইতে দিব না।
মানুষ যতটুক কামায় অতটুক খাইতে পারে না,
কামায় অতটুক খাইতে পারে না,
কি এতটুক খায় নাকি?
এতটুক খায় নাকি?
যত সুন্দরই বানাক
তো সুন্দরী বানাক,
কিন্তু বেশি দিন থাকতে দিবে না।
কিন্তু বেশি দিন থাকতে দিবে না।
আর মানুষও এত নিষ্ঠুর
মানুষও এত নিষ্ঠুর,
যে যত টাকা খরচ করেই বানাক তাকে ওই ঘরের ভিতরে দাফন করতে দিবে না,
টাকা খরচ করেই বানাক, ঘরের ভিতরে দাফন করতে দিবে না,
তাকে কবরস্থানে নিয়েই রাখবে।
কবরস্থানে নিয়ে রাখবে।
তো যত সুন্দরই বানাক বেশি দিন থাকতে দিবে না।
সুন্দরী বানাক, বেশি দিন থাকতে দিবে না।
আর যতই জমা করুক এটা পুরা ভোগ করতে দিবে না।
তুই জমা করুক, এটা পুরা ভোগ করতে দিবে না।
এটাই সত্য।
এটাই সত্য।
শুধু সত্য না, 100 সত্য।
সত্য না 100 সত্য।
যতটুক জমাবে অতটুক ভোগ করতে দিবে না।
যতটুক জমাবে অতটুক ভোগ করতে দিবে না।
সে হয়তো ভোগ করবে না,
সে হয়তো ভোগ করবে না,
তার পিছের লোকও ভোগ করবে কিনা এটারও গ্যারান্টি নেই যে পিছের লোকও ভোগ করতে পারবে কিনা।
পিছের লোক করবে কিনা এটারও গ্যারান্টি নেই, পিছের লোক ভোগ করতে পারবে কিনা।
হাজারো আছে দুনিয়াতে,
হাজারো আছে দুনিয়াতে,
বাপের অডেল ছিল, ছেলেরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
বাপের অডেল ছিল, ছেলেরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
কি বাংলাদেশে জমিদার কম ছিল নাকি?
বাংলাদেশে জমিদার কম ছিল নাকি?
কোথায় জমিদারের সন্তানরা?
কোথায় জমিদারের সন্তানরা
এখন সব রাস্তায় রাস্তায় ঘুরে,
রাস্তায় রাস্তায় ঘুরে,
সব জমিদারি শেষ।
জমিদারি শেষ।
তো সত্য এটাই, জমা করবে কিন্তু ভোগ করতে পারবে না।
তো এটাই জমা করবে কিন্তু ভোগ করতে পারবে না।
এই জন্য কথার সূত্র ছিল, শুরু ছিল যে যেটার মূল্যায়ন করা দরকার ছিল ওটার মূল্যায়ন আজকে আমরা করতেছি না।
এই জন্য কথার শুরু ছিল, মূল্যায়ন করা দরকার ছিল, ওটার মূল্যায়ন আজকে আমরা করতেছি না।
সময়ের মূল্য দেই বটে, কিন্তু যেই ক্ষেত্রে দেওয়া দরকার ছিল ওই ক্ষেত্রে দেয় না,
সময়ের মূল্য দেই বটে, ক্ষেত্রে দেওয়া দরকার ছিল ক্ষেত্রে দেয় না,
যেই জায়গায় দেওয়া দরকার ছিল ওই জায়গায় দেয় না।
জায়গায় দেওয়া দরকার ছিল ওই জায়গায় দেয় না, দেয় মূল্য,
দেয় মূল্য, সময়ের মূল্য দেয়,
সময়ের মূল্য দেয়,
সময়ের আগে যায় বসে থাকে,
সময়ের আগে যায় বসে থাকে,
কিন্তু মসজিদে বেশিক্ষণ বসে থাকে না,
বেশিক্ষণ বসে থাকে না,
তখন অস্থিরতা ফিল করে।
তখন অস্থিরতা ফিল করে।
আবার হাদিসে এটাও বলে দিছে,
এটাও বলে দিছে,
রাগ হইলে করার কিছু নাই,
হইলে করার কিছু নাই।
যে মোনাফেকের মন মসজিদে টিকে না।
মুনাফিকের মন মসজিদে টিকে না।
মোমেনের মন মসজিদে টিকে,
মোমেনের মন মসজিদে টিকে,
মুনাফিকের মন মসজিদে টিকে না।
মুনাফিকের মন মসজিদে টিকে না।
ও মসজিদে আসলে উসফুস করে, অস্থিরতা ভাব দেখায়।
মসজিদে আসলে উসফুস করে, অস্থিরতা ভাব দেখায়।
আর মোমেন মসজিদে আসলে অস্থিরতা ভাব দেখায় না।
মসজিদে আসলে অস্থিরতা ভাব দেখায় না।
ও যতক্ষণ থাকতে পারে,
যতক্ষণ থাকতে পারে
মসজিদওয়ালারা যতক্ষণ বন্ধ না করে অতক্ষণ বসে থাকে।
বন্ধ না করে অতক্ষণ বসে থাকে।
এর ওর মন মসজিদে টিকে।
মন মসজিদে টিকে।
এই জন্যই হাদিসে আছে না, কিয়ামতের দিন ছায়া ওর মিলবে, কলবহু মুআল্লাকুম বিল মসজিদ।
হাদিসে আছে না, ছায়া ওর মিলবে, মুআল্লাকুম বিল মসজিদ।
শরীরটা তো বাহির হয়ে গেছে কোনো কারণে, কিন্তু মনটাকে মসজিদে রেখা গেছে যে আবার কখন আসবো, ওয়াক্ত কখন হবে, গেট কখন খুলবে, আবার ছুটা কখন আসবো।
কোনো কারণে কিন্তু মনটাকে মসজিদে রেখে গেছে, আবার কখন আসবে, ওয়াক্ত কখন হবে, গেট কখন খুলবে, ছুটা কখন আসবো,
তো ওকে সুসংবাদ দিছে, মূল্যায়ন করতেছে,
মূল্যায়ন করতেছে।
আরশের নিচে কেয়ামতের দিন ছায়া মিলবে।
আরশের নিচে কিয়ামতের দিন ছায়া মিলবে।
দুনিয়ার সাধারণ ছায়া না, এসিওয়ালা ছায়া,
দুনিয়ার সাধারণ ছায়া না, এসিওয়ালা ছায়া,
ঠান্ডা শান্তিময়,
শান্তিময়,
আবার খালি মুখেও না,
খালি মুখেও না,
ওইখানে সবকিছু মিলবে।
এখানে সবকিছু মিলবে।
তো যেটা বুঝাইতেছিলাম যে মূল্যায়ন করা যেটার দরকার ছিল,
বুঝাইতেছিলাম মূল্যায়ন করা যেটার দরকার ছিল,
আজকে ওইটা যেই ক্ষেত্রে মূল্যায়ন করা দরকার ছিল মূল্যায়ন করে,
আজকে ওইটা ক্ষেত্রে মূল্যায়ন করা দরকার ছিল, মূল্যায়ন করে
কিন্তু দুনিয়ার লাইনে করে।
দুনিয়ার লাইনে করে,
সময়ের আগে দোকান খুলে বসে থাকে।
সময়ের আগে দোকান খুলে বসে থাকে,
সরকার লক করলেও 7টায় 8টায় দোকান বন্ধ করে দিবা, তারপরেও চুপে চাপে 12টা পর্যন্ত খুলে বসে থাকে।
7টায় 8টায় দোকান বন্ধ করে দিবা, তারপরে চুপে চাপে 12টা পর্যন্ত খুলে বসে থাকে।
তো মূল্যায়ন করে, কিন্তু দুনিয়ার লাইনে করে,
মূল্যায়ন করে দুনিয়ার লাইনে করে,
যেখানে করার দরকার ছিল ওইখানে করে না।
যেখানে করার দরকার ছিল ওইখানে করে না।
নবীরা এসে মানুষকে এটাই বুঝাইছেন
এসে মানুষকে এটাই বুঝাইছেন,
যে তোমার জীবনটা কোথায় মূল্যায়ন করবে,
তোমার কোথায় মূল্যায়ন করবে,
কোথায় লাগাবে।
কোথায় লাগাবে।
মনীষীরা এটার উপরে বুক লেখছে, কিতাব লেখছে,
মনীষীরা এটার উপরে বুক লেখছে, কিতাব লেখছে,
এক একটা খুলা খুলা লেখছে।
খুলা খুলা লেখছে।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন,
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন,
উপমা উদাহরণ দিয়া লেখছেন সাহাবা জীবন কোথায় কাটাইছে, আমরা কোথায় কাটাইতেছি,
উপমা উদাহরণ দিয়ে লেখছেন সাহাবা জীবন কোথায় কাটাইছে, আমরা কোথায় কাটাইতেছি,
আমাদের কোথায় কাটানো উচিত।
কোথায় কাটানো উচিত।
দেখাইছেন মূল্যায়ন করলে কত মূল্য দিবে আল্লাহ,
দেখাইছেন মূল্যায়ন করলে কত মূল্য দিবে আল্লাহ,
মূল্যায়ন করলে কত মূল্য দিবে এটা দেখাইছেন যে তুমি যদি মূল্যায়ন করো তো তোমার মূল্যটা কিরকম হবে,
মূল্যায়ন করলে কত মূল্য দিবে এটা দেখাইছেন। মূল্যায়ন করো তোমার মূল্যটা কিরকম হবে,
সময়ের মূল্যটা কিরকম হবে, তোমার মূল্যটা কিরকম হবে,
সময়ের মূল্যটা কিরকম হবে, তোমার মূল্যটা কিরকম হবে,
ব্যক্তি মূল্য কিরকম হবে।
মূল্য কিরকম হবে।
মানুষ মানুষের সালাম পাইলে খুশি হয়ে যায়, অথচ ফেরেশতার সালামের কোনো খবরই নেই, অথচ ফেরেশতা সালাম দেওয়ার জন্য প্রস্তুত আছে।
মানুষ মানুষের সালাম খুশি হয়ে যায়, ফেরেশতার সালামের কোনো খবর নেই। ফেরেশতা সালাম দেওয়ার জন্য প্রস্তুত আছে,
কাউকে কাউকে ফেরেশতাও সালাম দেয়।
কাউকে ফেরেশতাও সালাম দেয়।
নাহলে আল্লাহ রসুল কেন বলতেন
আল্লাহ রসুল কেন বলতেন
যে আমার কাছে বসাকালীন অবস্থা যেরকম থাকে এরকম যদি বাড়িতেও থাকতো তাহলে তোমাদের বিছনায় ফেরেশতা তোমাদের সাথে মুসাফা করত।
কাছে বসাকালীন অবস্থা থাকে, এরকম যদি বাড়িতেও থাকতো ফেরেশতা তোমাদের সাথে মুসাফা করতো।
আর কোরআনেও তো আছে ফেরেশতা সালাম দিবে, সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন, ফেরেশতা সালাম দিবে।
কোরআনেও তো আছে ফেরেশতা সালাম দিবে, সালামুন খালিদিন, ফেরেশতা সালাম দিবে।
ফেরেশতার সালাম তো আমাদের মতো সালাম হবে না, ওটা ফেরেশতার মতোই সালাম হবে।
ফেরেশতার সালাম সালাম হবে না, এটা ফেরেশতার মতোই সালাম হবে।
যেদিন পাবে ওদিন বুঝবে এই সালাম কেমন ঠান্ডা সালাম, কেমন মজাদার সালাম,
যেদিন পাবে বুঝবে এই সালাম কেমন ঠান্ডা সালাম, কেমন মজাদার সালাম,
কেমন মজার সালাম ওই দিন বুঝবে।
মজার সালাম ওই দিন বুঝবে।
আর ফেরেশতা তো যাকে সালাম দিবে খালি হাতে সালাম দিবে না, কিছু লয়েই সালাম দিবে, কিছু দিয়েই সালাম দিবে, উপটোকনের সাথেই সালাম দিবে, মালা পড়াই সালাম দিবে।
সালাম খালি হাতে সালাম দিবে না, লয়েই সালাম দিবে, দিয়েই সালাম দিবে, সাথেই মালা পড়াই সালাম দিবে।
সত্য তো এটাই।
সত্য তো এটাই।
এই জন্য যেটা মূল্যায়ন করা দরকার ছিল আজকে আমাদের ভিতরে এটার মূল্যায়ন নাই।
মূল্যায়ন করা দরকার ছিল, আজকে আমাদের ভিতরে এটার মূল্যায়ন নাই।
যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওই ক্ষেত্রে নাই, আরেক ক্ষেত্রে আছে।
ক্ষেত্রে করার দরকার ছিল ওই ক্ষেত্রে নাই, আরেক ক্ষেত্রে আছে।
দিনের পর দিন ঘুরতে পারে।
দিনের পর দিন ঘুরতে পারে।
করুণা লগ্নে মানুষ যতটুক করুণাকে ভয় পাইছে, আমার বিশ্বাস অতটুক আল্লাহকে ভয় পাইলে সব কুতুব হয়ে যেত,
করোনা লগ্নে মানুষ করোনাকে ভয় পাইছে, আল্লাহকে ভয় পাইলে সব কুতুব হয়ে যেত,
সব বুজুর্গ হয়ে যেত।
বুজুর্গ হয়ে যেত,
তখন আর এত পরিশ্রম করে খাইতে হইতো না,
পরিশ্রম করে খাইতে হইতো না,
আল্লাহ মনে হয় রাস্তা খুলে দিত।
আল্লাহ মনে হয় রাস্তা খুলে দিত।
আকাশ থেকে খাওয়া আসছে, এটার প্রমাণ তো আছে না নাই?
খাওয়া আছে, প্রমাণ তো আছে না নাই?
নাই।
নাই।
ওয়ানজালনা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া, এটার প্রমাণ তো আছে।
এটার প্রমাণ তো আছে।
তো করুণা লগ্নে করুণাকে যতটুকু ভয় করছে, এতটুকু যদি আল্লাহকে ভয় করত, রসুলকে ভয় করত,
যতটুকু ভয় করছে, আল্লাহকে ভয় করতো, রসুলকে ভয় করতো,
তাহলে মনে হয় সবাই বুজুর্গ হয়ে যেত।
সবাই বুজুর্গ হয়ে যেত।
তখন দেখা যেত জমিন থেকে উঠতেছে, জমিনে তো রাখা আছে, নাইলে কেন আল্লাহ বলবেন মানুষ যতটুকু উঠাইতে পারে উঠাবে, আর একদিন আসবে আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন তার সম্পদ মানুষের সামনে উঠায় ফিকা মারবে।
দেখা যেত জমিন থেকে উঠতেছে, জমিনে তো রাখা আছে, কেন আল্লাহ বলবেন পারে উঠাবে, আসবে খাল্লাত, ফিকা মারবে।
কিন্তু ওই সময় ব্যবহারের সময় থাকবে না, অল্প কয়েকদিন থেকে যাবে।
ব্যবহারের সময় থাকবে না, কয়েকদিন থেকে যাবে।
অল্প কয়েকদিন থেকে যাবে।
অল্প কয়েকদিন থেকে যাবে।
আমরা ছোটবেলা শুনতাম আর দেখতাম, দেখি নাই, শুনছি, খুব বহুল প্রচলিত ছিল।
ছোটবেলা শুনতাম আর দেখতাম, না শুনছি, বহুল প্রচলিত ছিল।
তখন তো ব্রিজ বুরিজ ছিল না, ফেরি ছিল সব জায়গায়।
ফেরি ছিল সব জায়গায়।
তো ফেরি ঘাটে খাইতে বসলে হোটেলওয়ালারাই বলতো ফেরি ছেড়া দিতেছে, তো খাওয়ন থুইয়েই চলে যেত, ঠিক না?
খাইতে বসলে হোটেলওয়ালাই বলতো ফেরি ছেড়া দিতেছে, তখন চলে যেত, ঠিক না?
ওই ভাত ধুইয়া আবার ভাত বানায় বিক্রি করতো।
আবার ভাত বানায় বিক্রি করতো।
শুনছেন না কি আপনারা?
শুনছেন নাকি আপনারা?
হ্যাঁ, হাইসেন না, এরমই সিস্টেম ছিল।
হ্যাঁ, শুনছেন না? এরকমই সিস্টেম ছিল।
খাইতে যখন বসতো দুই চার লোকমা খাইলেই কোথায় এই ফেরি ছেড়া দিল, ছেড়া দিল।
খাইতে যখন বসতো চার লোকমা খাইলে এই ফেরি ছেড়ে দিল, ছেড়ে দিল,
তাহলে আপনি ফেরি ধরবেন না ভাত খাবেন?
না ভাত খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তো সত্য তো এটাই।
সত্য তো এটাই।
কখনো খাওন থুয়েও দৌড় দেয়,
খাওন ধুয়েও দৌড় দেয়,
ঠিক না? তো মূল্যায়ন যেটা করার দরকার ছিল ওটা করে নাই,
ঠিক না? করা দরকার ছিল ওটা করে নাই,
যেদিকে দৌড়ানোর দরকার ছিল ওইদিকে দৌড়ায় নাই,
যেদিকে দৌড়ানোর দরকার ছিল ওইদিকে দৌড়ায় নাই,
সব রাইখা দৌড়ানো দরকার ছিল যেই ক্ষেত্রে, ওই ক্ষেত্রে কেউ দৌড়াইতেছে না।
রেখা দৌড়ানো দরকার ছিল যেই ক্ষেত্রে, কেউ দৌড়াইতেছে না,
দৌড়াইতেছে দুনিয়ার জন্য, দৌড়ায় খুব,
দৌড়াইতেছে দুনিয়ার জন্য, দৌড়ায় খুব।
কিন্তু সত্য এটাও আছে, ওয়াইল্লাম তারদা বিমা কাসামতু লাক উসাল্লিত আলাইকা দুনিয়া তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া।
তো এটাও আছে, কাসামতু লাক উসাল্লিত আলাইকা দুনিয়া তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া।
আমাদের সিস্টেমের বাহিরে যত দৌড়ান দৌড়াও, দৌড়াইতে পারো, তোমাকে ক্লান্ত করে দিব, ক্লান্ত।
সিস্টেমের বাহিরে যত দৌড়ান দৌড়াও, দৌড়াইতে পারো, তোমাকে ক্লান্ত করে দিব, ক্লান্ত।
ওয়ালা ইয়াকুন ইল্লা মা কাসামতু লাক, আমরা যতটুক কপালে লেখছি এর চেয়ে জাররা পরিমাণ তুমি বেশি পাবে না, শুধু ক্লান্ত হবে।
লা ইয়াকুন ইল্লা মা কাসামতু লাক। আমরা যতটুকু কপালে লেখছি এর চেয়ে যার্রা পরিমাণ তুমি বেশি পাবে না, শুধু ক্লান্ত হবে।
ফাইন রাদিতা বিমা কাসামতু লাক, আর আমরা যেটা বলি এটা যদি মেনা নিলা, আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক, তো তোমার চিত্তকেও শান্তি দিব,
বিমা কাসামতু লাক, আমরা যেটা বলি এটা যদি মেনা নিলাম, আরিফতু লাকা ওয়া নাফসাক, তোমার চিত্তকেও শান্তি দিব,
তোমাকেও শান্তি দিব, তোমার দেহটাকেও শান্তি দিব।
তোমাকেও শান্তি দিব, তোমার দেহটাকেও শান্তি দিব।
এটা ওয়াদা,
এটা ওয়াদা,
এটা ওয়াদা। আর তোমাকে পালবো মিন হাইসুলা, মিন হাইসুলা ইয়াহতাসিব, তোমার ধারণা অতীত তোমাকে পালবো।
ওয়াদা। তোমাকে পালবো হাইসুলা ইয়াহতাসিব, তোমার ধারণা অতীত তোমাকে পালবো।
বিদায় যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল উম্মতে মুহাম্মদী হিসাবে, মুসলমান হিসাবে,
মূল্যায়ন করা দরকার ছিল মুহাম্মদী হিসাবে, মুসলমান হিসাবে,
মৌত আখেরাতকে বিশ্বাস করি বিদায়, আল্লাহর কাছে ফিরা যাব বিদায়, যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে মূল্যায়ন করি না।
মৌত আখিরাতকে বিশ্বাস করি বিদায়, ফিরা যাব বিদায়, মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে মূল্যায়ন করি না।
যেই ক্ষেত্রে লাগানো দরকার ছিল ওই ক্ষেত্রে লাগাই না।
লাগানো দরকার ছিল ওই ক্ষেত্রে লাগাই না।
নাহলে দেখাইলাম তো মোটা মোটা মূল্য দেওয়ার জন্য প্রস্তুত, মোটা মোটা,
দেখাইলাম তো মোটা মূল্য দেওয়ার জন্য, মোটা মোটা
এত মোটা দিবে, হ্যাঁ কিতাবে পাওয়া যায়, বন্দা পর্যন্ত তাক লেগে যাবে, বলবে এগুলা আমি করলাম কখন,
তো মোটা দিবে, কিতাবে পাওয়া যায়, বন্দা পর্যন্ত তাক লেগে যাবে, এগুলো আমি করলাম কখন,
আর আমার দ্বারা সম্ভব হইল কখন, জীবনই তো ছোট ছিল, এতগুলা হইল কি করে?
সম্ভব হইল কখন, জীবনই তো ছোট ছিল, এতগুলো হইল কি করে?
তো আল্লাহ দেখাবে কি করে হইল,
আল্লাহ দেখাবে কি করে হইল,
এটা আল্লাহ বন্দাকে বুঝাবে, যোগ বিয়োগ মিলায় দিবে, এইভাবে হইছে।
এটা আল্লাহ বান্দাকে বুঝাবে, মিলায় এইভাবে হয়েছে, তখন সে স্বীকার হ্যাঁ তাইলে ঠিক আছে, এটা আমার।
তখন সে স্বীকার করবে, হ্যাঁ তাইলে ঠিক আছে, এটা আমার। তো মূল্য দেওয়ার জন্য তো প্রস্তুত আছে,
দেওয়ার জন্য তো প্রস্তুত আছে,
মূল্যায়ন করার জন্য প্রস্তুত, মূল্য দেওয়ার জন্য প্রস্তুত।
মূল্যায়ন করার জন্য প্রস্তুত, মূল্য দেওয়ার জন্য প্রস্তুত।
আর মানুষ যতটুক দেয় এতটুক না।
মানুষ যতটুকু দেয় এতটুক না, আপনি ভাবেন না
আপনি ভাবেন না এক করলে 100 কে দেয়?
করলে 100 কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়?
হ্যাঁ,
হ্যাঁ,
এক করলে 700 কে দেয়?
করলে 700 আল্লাহ দেয়, আর কে দেয়?
আল্লাহ দেয়, আর কে দেয়? হ্যাঁ, দুনিয়ালারা তো খাটায় বেশি, দেয় কম।
হ্যাঁ, দেয় বেশি, দেয় কম।
যত কম মজদুরি দিয়া শ্রমিক রাখতে পারে, এটাই হলো ক্রেডিট,
কম মজদুরি দিয়া শ্রমিক রাখতে পারে, এটাই হলো ক্রেডিট,
এটাই হলো
এটাই হলো
মজদুরকে যত কম মজদুরি দিয়া রাখতে পারে,
মজদুরকে যত কম মজদুরি দিয়ে রাখতে পারে,
এটাই ক্রেডিট।
এটাই ক্রেডিট।
এটাই হলো নিজে ফুইলা ফইলা কলা গাছ হয়ে যাবে।
কলা গাছ হয়ে যাবে।
দুনিয়ার মানুষের স্বভাব তো খাটাবে বেশি, দিবে কম,
মানুষের খাটাবে বেশি, দিবে কম,
এটাই স্বভাব।
এটাই স্বভাব।
আর নিজে খাটবে কম, নিবে বেশি, এটাও স্বভাব।
নিজে খাটবে কম, নিবে বেশি, এটাও স্বভাব।
কম খাটবে
কম খাটবে
বেশি চাইবো, ঠিক না?
বেশি চাইবো, ঠিক না?
খাটে কম
খাটে কম
বেশি চায়।
বেশি চায়,
আর আরেক দল আছে খাটাবে বেশি দিবে কম।
খাটাবে বেশি দিবে কম।
আল্লাহ তো খাটায় কম, দেয় বেশি।
আল্লাহ তো খাটায় কম, দেয় বেশি।
এক ওয়াক্ত জামাতে পড়লে 270 ওয়াক্তের সওয়াব দেয়।
এক ওয়াক্ত জামাতে পড়লে 270 ওয়াক্তের সওয়াব দেয়।
হ্যাঁ, ডেলি 5 বেলা হিসাবে ভাগ করেন না,
হ্যাঁ, 5 বেলা হিসাবে ভাগ করেন না,
কয়দিনের সওয়াব দিল?
কয়দিনের সওয়াব দিল?
270 রে 5 দিয়া ভাগ দেন না।
270 5 দিয়া ভাগ দেন না।
দেখেন না কয়দিনের সওয়াব দিল।
দেখেন না কয়দিনের সওয়াব, মোবাইল তো সবাই লগেই আছে,
মোবাইল তো সবাই লগেই আছে, ওটার ভিতরে তো ক্যালকুলেটরও আছে।
ক্যালকুলেটরও আছে।
মক্কা শরীফে এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব দেয়।
শরীফে এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব,
1 লক্ষ ওয়াক্ত তো আপনি বাঁচবেনও না।
আপনি বাঁচবেনও না।
হ্যাঁ, কয় বৎসরের সওয়াব হয়?
হ্যাঁ, বৎসরের সওয়াব হয়।
ডেলি 5 ওয়াক্ত 365 দিয়া বাগ দেন না, বৎসরেরটা বাহির হয়ে যাবে।
যদি 5 ওয়াক্ত 365 দিয়ে বাগ দেন, বৎসরেরটা বাহির হয়ে যাবে।
1 লক্ষকে 365 দিয়া বাগ দেন, দেখেন 200 কত বৎসরেরটা হয়।
1 লক্ষকে 365 দিয়ে বাগ দেন, দেখেন 200 কত বৎসরেরটা হয়।
আপনি কি 200 এত বৎসর বাঁচবেন?
200 এত বৎসর বাঁচবেন?
তাহলে এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের দেয়,
তাহলে এক পড়লে 1 লক্ষ ওয়াক্তের দেয়,
একদিন পড়লে 1 লক্ষ দিনের দেয়, মদিনায় পড়লে 50,000 দেয়, একদিন পড়লে 50,000 দিন।
দিন পড়লে 1 লক্ষ দিনের দেয়, দিনায় পড়লে 50,000 দেয়, দিন পড়লে 50,000 দিন।
তা আল্লাহ তো মূল্যায়ন করার জন্য প্রস্তুত,
করার জন্য প্রস্তুত,
দেওয়ার সময় তো কম দেয় না, গাট্টি গাট্টি দেয়।
দেওয়ার সময় তো কম দেয় না, গাট্টি গাট্টি দেয়।
কিন্তু হ্যাঁ, সত্য তো এটা, আজানের আগে কয়জন আইসা মসজিদে বসে থাকে
কিন্তু হ্যাঁ, সত্য তো এটা, কয়েকজন একটা মসজিদে বসে থাকে,
যে চলো আজানের আগে চলে যাই,
চলো আজানের আগে চলে যাই,
চলো প্রথম কাতারে জায়গা নেই।
কাতারে জায়গা নেই।